হরে কৃষ্ণা, রাধে রাধে। জন্মাষ্টমীতে সম্ভব হলে অতি স্বল্প মূল্যে বাড়িতে কিনে আনুন এই বিশেষ জিনিস। ভগবান শ্রীকৃষ্ণের দয়ায় কোনো কিছুর অভাব হবে না আপনার সংসারে। সমস্ত দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন দূর হবে, দূর হবে বাস্তুদোষ, আসবে প্রচুর অর্থ সম্পদ, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। জন্মাষ্টমী অতি পবিত্র দিন। চলতি বছরে যা ছাব্বিশ অগাস্ট সোমবার মধ্যরাতে মহাসমারোহে পালিত হবে। আর এই জন্মাষ্টমীতেই বাস্তুশাস্ত্র অনুসারে এমন কয়েকটি বিশেষ জিনিস রয়েছে যা বাড়িতে কিনে আনা অত্যন্ত শুভ, আর যেগুলির দামও খুব একটা বেশি নয়, সকলেরই প্রায় নাগালের মধ্যেই। প্রতি বছর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। এই দিনেই কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় কয়েকটি জিনিস জন্মাষ্টমীতে বাড়ি নিয়ে আসা অত্যন্ত শুভ। এর ফলে তাঁর আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে এবং শ্রীকৃষ্ণের দয়ায় সব দুঃখ কষ্টের অবসান হবে আপনার। দেখে নিন জন্মাষ্টমীর কোন বিশেষ জিনিসগুলি বাড়িতে ক্রয় করা শুভ বলে শাস্ত্রে বিধান রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতেই তার বাঁশি হাতে ত্রিভঙ্গ মুরারি মূর্তি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। বাঁশি বাজাতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত ভালোবাসতেন। জন্মাষ্টমীতে একটি বাঁশের বাঁশি আপনি ঘরে নিয়ে আসলে তা দারুণ শুভ ফল দেবে। বাঁশির পজিটিভ এনার্জির প্রভাবে উন্নতির পথ খুলে যাবে আপনার। জন্মাষ্টমীতে তাই বাঁশি কেনা অত্যন্ত শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে জন্মাষ্টমীর দিন একটি কাঠের বা রূপোর বাঁশি যদি শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, তাহলে গৃহে বাস্তু দোষ যেমন দূর হয়, তেমন আর্থিক কষ্টও কিন্তু দূর হয়। পুজোর পর সেই বাঁশি যত্ন করে তুলে আপনার লকারে রেখে দিন, এর ফলে দারিদ্র্য দূর হয়। জন্মাষ্টমীতে শঙ্খ ঘরে ক্রয় করে আনলে আপনি শ্রীকৃষ্ণের পাশাপাশি তুষ্ট করতে পারবেন মা লক্ষ্মীকেও, কারণ শঙ্খের মধ্যে মা লক্ষ্মীর বাস। তাই জন্মাষ্টমীতে পারলে বাড়িতে একটি শাঁখ কিনে আনতে ভুলবেন না। এতেও কিন্তু বাস্তু দোষ দূর হয় এবং গৃহের আর্থিক অবস্থার উন্নতি ঘটে। শ্রীকৃষ্ণ ছিলেন ব্রজের রাখাল বালক, তিনি গোপাল। গরু ও বাছুরদের সঙ্গে সময় কাটাতে, গো পালন করতে তিনি ভালোবাসতেন। তাই জন্মাষ্টমীর এই পবিত্র দিনে বাস্তুশাস্ত্র অনুযায়ী গরু বাছুর কেনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন গো সেবা করারও বিশেষ তাৎপর্য ও গুরুত্ব রয়েছে। তবে শহরাঞ্চলে গরু বাছুর কেনা সম্ভব না হলেও চেষ্টা করুন জন্মাষ্টমীর এই দিনে ছোট গরু ও বাছুরের মূর্তি কিনে ঘরে নিয়ে আসতে। এতে বাস্তু দোষ দূর হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করা যায়।
আর কিছু কিনতে পারুন বা নাই পারুন, চেষ্টা করুন জন্মাষ্টমীর এই বিশেষ দিনে অবশ্যই একটি ময়ূরের পালক আপনার গৃহের আর্থিক উন্নতি করতে এবং পরিবারের সকল সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে অবশ্যই কিনে আনতে। জন্মাষ্টমীতে যে ব্যক্তি ঘরে ময়ূরের পালক রাখেন তার ঘরে আর্থিক দিকে খুবই উন্নতি হয়। শুধু তাই নয়, তার জীবনে সাফল্য লেগে থাকে অবিরাম, তার সন্তানরা সর্বদাই সুখে বাস করেন। ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয়, যা তিনি নিজের মাথায় সব সময় ধারণ করেন। জন্মাষ্টমীতে অবশ্যই ময়ূরের পালক কিনে গৃহে নিয়ে আসুন। এর ফলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। যে বাড়িতে ময়ূরের পালক থাকে সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। ঘরে ময়ূরের পালক থাকলে কাল সর্প দোষও কিন্তু কেটে যায়। কথাই বলে লাড্ডু গোপাল, শ্রীকৃষ্ণের খুবই প্রিয় এই লাড্ডু। এই লাড্ডু যদি আপনি জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে ভোগ হিসেবে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ এবং বিতরণ করতে পারেন, আপনার জীবনে অনেক রকম সমস্যা দূর হবে, সাফল্য আসবে, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ দূর হয়ে যাবে। আপনার জীবনে সফলতা যেমন আসবে তেমনি আর্থিক উন্নতিও হবে। সেই কারণেই জন্মাষ্টমীর এই দিনে বাড়িতে লাড্ডু অবশ্যই কিনে আনতে চেষ্টা করুন। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে বলা হয়, জন্মাষ্টমীর দিন আপনি বাড়িতে যদি মধু কিনে আনতে পারেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে, বাড়ির লাড্ডু গোপালকে মধু নিবেদন করেন, তা অত্যন্ত শুভ। ভগবান শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করলে ঘরে অর্থ ও শস্যের ভাণ্ডার সর্বদাই পূর্ণ থাকে, সংসারে অভাব কখনোই হয় না, জীবনে সাফল্য আসে পদে পদে। জ্যোতিষ ও বাস্তু অনুযায়ী জন্মাষ্টমীর এই বিশেষ দিনে বাড়িতে বীণা কিনে আনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি সেক্ষেত্রে একটি ছোট মাটির বীণাও কিনতে পারেন। জ্যোতিষ অনুযায়ী এই দিনে বাড়িতে বীণা কিনলে যারা শিক্ষার্থী বা কোনো শিল্পের সাথে যুক্ত রয়েছেন তাদের ভগবান শ্রীকৃষ্ণের পাশাপাশি দেবী সরস্বতীর বিশেষ আশীর্বাদ মেলে, আর আপনার বাড়ির সন্তান পড়ালেখায় মনোযোগী হয়ে ওঠে এই বিশেষ ক্রিয়াটি করতে পারলে। জন্মাষ্টমীর দিন পারলে বৈজয়ন্তী মালা বাড়িতে কিনে আনুন। কি এই বৈজয়ন্তী মালা? ভগবান শ্রীকৃষ্ণ নিজের গলায় এই মালা ধারণ করেন। এটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি জিনিস। এর ফলে আপনার বাড়িতে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবেন, তার কৃপায় দারিদ্র্য দূর হবে। হিন্দু সনাতন ধর্মে এই বৈজয়ন্তী মালার মাহাত্ম্য ও গুরুত্ব উল্লেখ আছে। বৈজয়ন্তীর বীজ থেকে তৈরি হয় এই বৈজয়ন্তী মালা। বৈজয়ন্তী মালা পুজো, যজ্ঞ ও জীবনে আসা অনেক ধরনের সমস্যা সমাধানের প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। বৈজয়ন্তী মালার স্বীকৃতি ও প্রতিকার কি কি খুব সংক্ষেপে জেনে নিন। বৈজয়ন্তী মালা পরলে মনের নেতিবাচক চিন্তার অবসান ঘটে। শুধু তাই নয়, কোনো ব্যক্তির আর্থিক কোনো অসুবিধা থাকলে সেটিও দূর হয় এই মালা পরিধান করলে।
কর্মক্ষেত্রে সমস্যা দূর করে এই বৈজয়ন্তী মালা। যদি কর্মক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হন তাহলে বৈজয়ন্তী মালা পরতে পারেন। এতে সমস্যা থেকে যেমন মুক্তি পাবেন, তেমন সঠিক সমাধানের পথও পাবেন। বৈজয়ন্তী মালা পরিধান করলে যদি কারো বিবাহে দেরি হয়, সেই সমস্যারও সমাধান হয়। কারো যদি খুব রাগ জেদ বেশি থাকে তাকে বৈজয়ন্তী মালা পরানো উচিত শাস্ত্র অনুযায়ী। বৈজয়ন্তী মালা পরলে রাগ শান্ত হয় বলে মনে করা হয়। জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। কৃষ্ণ কৃপায় মঙ্গল হোক আপনাদের সকলের, সেই প্রার্থনা রেখে আজকের এই জন্মাষ্টমীর বার্তা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সকলেই কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।